আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পান পাতা, আজকে আমরা পান পাতা সম্পর্কে জানবো ইনশাআল্লাহ তাআলা। পান পাতার গুণের শেষ নাই, অনেকগুলো গুণে মিশ্রিত এই পান পাতা। আমাদের দেশের অনেকেই পান পাতা খেয়ে থাকেন, কিন্তু পান পাতার যে গুণগুলো সেটা আমরা অনেকেই জানি না। আসুন জেনে নেই। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে দাঁত। দাঁত এবং মাড়ি, আপনার মাড়িতে যদি কোনো প্রবলেম থাকে, দাঁতে যদি কোনো প্রবলেম থাকে, সেটার সমাধান আনতে পারে পান পাতা। মুখের ভিতরে রক্তপাত, অনেক সময় মুখের রক্ত বের হয় মুখ দিয়ে, দাঁতের গোড়া দিয়ে ব্রাশ করতে গেলেই রক্ত বের হয়, তাহলে এই পান পাতা আপনার সে রক্ত পড়াকে বন্ধ করবে। নাকের রক্ত পড়া বন্ধ করে, অনেকের নাক দিয়ে রক্ত পড়ে, সে নাকের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। কানের ব্যথা, কানের ব্যথা থাকে অনেকে, শান্নিক টানিক এ ধরনের অনেক কিছু বলে থাকেন, সেই কানের ব্যথা দূর করার জন্য এই পান পাতা মহা ঔষধ। ছোটোখাটো কাটা ছেঁড়া, মানে ছোট, সে বড় কাটা না, ছোট ছোট যে কাইটা গেছে, একটু কোথাও আঁচল লেগে কেটে গেছে বা এরকম অনেক সময় হয় খেলতে গিয়ে, এরকম হয় মাঝে মধ্যে একটু কেটে মেটে যায়, সেখান থেকে আপনাকে রক্ষা করতে পারে এই পান পাতা। ব্রণ এবং পিম্পল, এই পিম্পল ব্রণ থেকে রক্ষা করার জন্য একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে পান পাতা এবং কাঁচা হলুদ। পান পাতা এবং কাঁচা হলুদ এটাকে বাটতে হবে, বেটে তারপরে ব্রণ এবং পিম্পল যেখানে হচ্ছে সেখানে লাগিয়ে দিবেন, ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে মুক্তি পাবেন। মাথা ব্যথা, মাথা ব্যথা হিসেবে অনেকেই পান পাতা খেয়ে থাকেন, সেটা মোটামুটি সবাই জানেন। সর্দি, যদি সর্দি হয় তাহলে পান পাতার সাথে তো সরিষার তেল গরম করে বুকে একটু ডলাডলি করবেন, সরিষার তেল নেবেন, একটু পান পাতা সেটাকে সেক দিবেন, তারপরে তেলটাকে বুকে ডলবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার বুকের ব্যথা মানে সর্দি কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। তারপর হচ্ছে হজম শক্তি, আমাদের হজমে অনেকের প্রবলেম থাকে, সেই হজম শক্তি বৃদ্ধিতে পান পাতার জুড়ি মিলা ভার। খিদে, আপনার খিদে বৃদ্ধি পাবে, পান পাতা খেলে আপনার খিদা বৃদ্ধি পায়। এবং অম্বল কমায়, আপনার গলায় যে খুসখুসানি হয় সেই খুসখুসানিও কমাতে সাহায্য করে পান পাতা। তবে এখানে একটা সতর্কতার বিষয় আছে, সেটা হচ্ছে যে পান পাতার কথা কিন্তু আমি বলছি, আমি কিন্তু জর্দা, চুন বা সুপারি এগুলা কিন্তু বলি নাই।
পান যেই রোগগুলো আমি কথা বললাম এগুলা শুধু শেফা পাবেন আপনি অনলি পান পাতা ইউজ করার মাধ্যমে। এটার সাথে যদি আপনি জর্দা মিক্স করেন, সুপারি মিক্স করেন, চুন মিক্স করেন, তিনটাই ক্ষতিকর। জর্দা খেলে সঙ্গে সঙ্গে মস্তিষ্কে আপনার আঘাত হানে। চুন আপনি একটু লাগাই দেখেন, অনলি চুন মুখের ভিতরে লাগাই দেখেন, জিহ্বা, ঠোঁট, গাল সব পুরো একাকার হয়ে যাবে, একবারে ধ্বংস হয়ে যাবে। সুপারি, একটা সুপারি একটু চাবিয়ে চিবিয়ে, যারা কখনো খায় নাই আপনারা একটু চিবিয়ে দেখবেন, মুখে রাখলেই হবে কিছুক্ষণ, তারপরে আপনার মস্তিষ্ক কেমন যেন করতেছে। তার মানে এগুলা নেশা। চুন, সুপারি, জর্দা তিনটাই হচ্ছে নেশা। আমি যেই কথাগুলো বলছি এগুলো শুধু আপনার কার্যকর হবে কিসের জন্য? শুধু পান পাতার জন্য। আপনার ঘামের দুর্গন্ধ, সেই ঘামের দুর্গন্ধ রোধ করতে এই পান পাতা আপনাকে উপকার করবে, সহায়তা করবে। সেটা হচ্ছে আপনি কিভাবে খাবেন, এমনি নর্মালি পান পাতা যেগুলো আমি বললাম যে আদা, কি বলে হলুদ বা রসুনের কথা বললাম, ওইটা বাদে বাকি সব রোগের জন্য আপনি পান পাতা চিবিয়ে রস খেয়ে ফেলেন, অথবা পান পাতা ব্লেন্ডার করে রস খেতে পারেন। এটা আপনার ইচ্ছা, আপনি যেভাবেই খান খেতে পারেন, তবে অনলি পান পাতা, সাথে জর্দা, চুন বা সুপারি ইউজ করা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।